সকাল সকাল উঠেই চা বসিয়ে দিয়েছি, কারণ আমাদের বাসায় মেহমান যারা আছে চা ছাড়া তাদের নাস্তা হয় না। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই ভিডিওগুলো আমার বোন যখন এসেছিল তখনের। তো সকালের জন্য আমি নাস্তাটা টেবিলে রেডি করে দিলাম, ওইদিকে চুলায় চা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ভাজি করেছিলাম আর পরোটা বানিয়েছিলাম, ডিম পোচগুলো সব একবারে করে একটা প্লেটে রেখে দিলাম। আর অন্যদিকে আপনাদের ভাইয়া মাখন চিনি দিয়ে মেশাচ্ছিল। তো আমাদের বাসায় ঢাকা থেকে যারা আসে তাদের জন্য আমরা মাখন পাউরুটি এটা রাখার চেষ্টা করি, কারণ এই মাখনটা বরিশালের এই মাখনটা অনেক মজা, জানি না কারা কারা খেয়েছেন, তবে ঢাকায় মাখনটা পাওয়া যায় না, আর ওরা এই মাখনটা পেলে অনেক খুশি হয়, বিশেষ করে বাচ্চারা। তো নাস্তার পর্ব শেষ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আমার অন্যান্য রান্নাগুলো হয়ে গেছে, মাছ মাংস সব কিছু রান্না করেছি। আর এইদিকে আমি পাট শাক ডাল দিয়ে রান্না করছিলাম। পাট শাক কার কার পছন্দ বলেন তো? আমার বাসায় সবাই পছন্দ করে। তো আজকে আমি খেসারির ডাল দিয়ে পাট শাকটা রান্না করছি। আর এই ডালটা যখন সম্পূর্ণ রান্না হয়ে যায়, নামানোর আগে আগে আমি শাকটা দিই, তারপরে বাগার দিয়ে দিই, তারপরে নামিয়ে ফেলি। শাকটা দিয়ে আর কি বেশি সময় চুলায় রাখলে সেই শাকটা খেতে ভালো লাগে না, একদম বেশি বিজল বিজল হয়ে যায়, তখন আর ভালো লাগে না আর কি। শাকটা দেওয়ার পরপরই নামিয়ে ফেলি। আর রান্না করতে করতে একটু এই রুমে আসলাম, দেখি ফারিক বাবু এখানে ট্যাবে গেমস খেলছে। আর অন্যদিকে তিন ভাই আর কি, জারিফ, আমার বড় ছেলে, ছোট ছেলে, তারা তিনজন টিভি দেখছে। আর ওকে আমি আলাদা রেখেছি, কারণ আমার ছোট ছেলের সাথে তার আবার এই ট্যাব নিয়ে একটু পরপর ঝগড়া বাঁধে, তাই আমি ওকে আলাদা রেখেছি। আর আমার বোন, বোনের হাজব্যান্ড ওরা একটু বাইরে গিয়েছে। তারপরে আমি এদিকে টেবিলে খাবার দিয়ে দিলাম। দুপুরে খাওয়ার সময় হয়ে গিয়েছে, ওদের জন্য অপেক্ষা করছিলাম যে ওরা বাইরে থেকে আসলেই সবাই একসঙ্গে দুপুরে খাবার খেতে বসবো। কাসকি মাছ ছিল আর বেলে মাছ রান্না করেছি, পাট শাক ডাল, এখানে সালাদ ছিল, আর অন্যদিকে মাংস রান্না করেছিলাম, কারণ বাচ্চারা তো মাছ খেতে চায় না, তাই ওদের জন্য একটু মাংস রেখেছিলাম। আর খাওয়ার পরে সবাই মিষ্টি খাবে, মিষ্টিটাও টেবিলে রেখে দিয়েছি। আমাদের বরিশালে তো হকের মিষ্টিটা অনেক জনপ্রিয়, আর আমাদের বাসায় তো সবসময় আর কি আমরা বাসায় নিজেরা খাওয়ার জন্য আনলেও দেখা যায় হকের মিষ্টিটাই আনি। আর বাসায় কোনো গেস্ট আসলে আমরা পছন্দ করি, তাই তারা দেখা যায় যে সেই হকের মিষ্টি আনার জন্য অনেক দূরে যায় আর কি। হকের মিষ্টিটা তো বাজার রোড, সেখানে যায় হকের মিষ্টি আনার জন্য আর কি। বাসায় যেই গেস্টই আসুক তারা হকের মিষ্টি বাসায় নিয়ে আসে। তো খাওয়া দাওয়ার পরে, এটা ছিল সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে আমরা সবাই বের হয়েছিলাম। ওরা ঢাকা থেকে এসেছে, ওদেরকে নিয়ে আমরা 30 গোডাউন গিয়েছিলাম। আমাদের বরিশালে ঘোরার তো তেমন কোনো জায়গা নেই, কোথায় যাব? তো আমরা 30 গোডাউনে এসেছিলাম, বলি নদীর পাড়ে একটু ভালো লাগবে। তো আসার পরে দেখি এই নদীর পাড়েও তেমন বাতাস নেই, অনেক গরম পড়েছে। আর বাচ্চারা তো ফুচকা অনেক পছন্দ করে, আমরাও তো অনেক বেশি পছন্দ করতাম, তবে বাইরের খাওয়া এখন আর ভালো লাগে না। বাইরের ফুচকার চাইতে মনে হয় যেন বাসায় একটু বানিয়ে খাই, সেটাই শান্তি। কিন্তু বাচ্চারা তো বাইরে দেখলেই খেতে চায়। তো এখানে আমরা 2 প্লেট ফুচকা নিয়েছিলাম। আমি তো সবাইকে প্রথমে সাজছিলাম, তারা কেউ খেতে চায় না বড়রা, কিন্তু বাচ্চারা খুব মজা করে খেয়েছে। তো এরপরে নিয়েছি যখন শেষ তো করতে হবে। ওইখানে দাঁড়িয়ে সবাই অল্প অল্প করে ফুচকা খেলাম। আর এরপরে এই পাশে আখের রস বিক্রি করছিল। তো আপনাদের ভাইয়া বলল যে সবাই মিলে আখের রস খাই চলো। তো আমরা সবাই বললাম যে না, আমরা কেউ খাবো না, তুমি একাই খাও। তো আপনাদের ভাইয়া বলল যে আখের রসটা ভালো, এখানে একদম এই ভাই যে বিক্রি করছে এই মেশিনটা বরিশালে আর নেই। আর অন্য যে আখের রস বিক্রি করে সব জায়গায় দেখা যায় যে সেটা বাইরে থেকে রসটা বের হয় আর কি, বাইরের ধুলাবালি থাকার সম্ভাবনা থাকে, কিন্তু এই মেশিনটা সম্পূর্ণটা আলাদা। তাছাড়া বক্সের মধ্যে সুন্দরভাবে আখগুলো রাখা আছে আর কি, ধুলাবালি ময়লা আসার কোনো সম্ভাবনাই নেই। তো এরপরে আমরা ভাবলাম যে গরমও লাগছে, নদীর পাড়ে এসেছি, কোনো বাতাসও নেই, আর আখের রসটা একদম ঠান্ডা ঠান্ডা ভালোই লাগবে। পরবর্তীতে আমরা সবাই এখানে দাঁড়িয়ে আখের রস খেয়েছি। তারপরে আরও কিছু সময় একটু হাঁটাহাঁটি করলাম। বাচ্চাদের ঘোরার জন্য বরিশালে তেমন কোনো জায়গা নেই, এক আছে শিশু পার্ক, দেখা যায় ওরা যতবার আসে ততবারই তো ওই শিশু পার্কেই যাওয়া হয়। আর রাতের বেলা শিশু পার্কে ভালোও লাগবে না, যার কারণে নদীর পাড়ে এসেছিলাম। ভালোই লাগলো। কিছু সময় নদীর পাড়ে থেকে এখন সবাই মিলে বাসায় ফিরে যাচ্ছি। এভাবেই শেষ হলো আজকের দিনটা।